এই যে আমার হাতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দল কলস বা দন্ড কলস ইত্যাদি নামে পরিচিত, বা এই সাদা ফুলগুলোকে বলে শ্বেতদ্রোণ, আর যেটা লাল ফুল হয় ওটা হচ্ছে রক্তদ্রোণ। এইটি শাক হিসাবে আমাদের গ্রাম বাংলায় অনেকেই এটা খেয়ে থাকেন, খুবই সুস্বাদু এবং পুষ্টিকর একটি শাক। ল্যামিয়েসি পরিবারভুক্ত এই উদ্ভিদটির বিজ্ঞানভিত্তিক নাম Leucas aspera. এটির বিভিন্ন ওষুধি গুণাগুণ রয়েছে।
পাতা, শিকড় বিভিন্ন রোগের পথে ব্যবহার হয়। তাই পাতা সর্দি কাশি বা হলে, জ্বর হলে এগুলো পাতা বেটে রস খাওয়ালে উপকার পাওয়া যায়। বাতের ব্যথায় এর শিকড় উপকারী, আর এই ফুল তো খুব মিষ্টি।
শ্বেতদ্রোণের পাতায় গ্লুকোসাইডস, ট্যানিন, স্যাপোনিন, স্টেরয়েলস, বিভিন্ন ধরনের ফ্যাটি অ্যাসিড থাকে। শাখায় অ্যালিপ্যাথিক কেলোস ব্যাকট্রল রয়েছে। শাক হিসাবে শ্বেতদ্রোণ গ্রাম বাংলার মানুষের কাছে অতি পরিচিত একটি উদ্ভিদ। ভেষজ চিকিৎসায় বহুকাল ধরে উদ্ভিদটি বহুল ব্যবহৃত হয়ে আসছে। সাধারণত কচি পাতা কাণ্ড সহ শাক হিসাবে খাওয়া হয়। নানা ধরনের ত্বকের রোগ, অ্যালার্জি, পোকামাকড়, সাপ ও বিছার কামড় এবং মেয়েদের মাসিকের সময় অতিরিক্ত রক্তপাত কমানোর চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। ওকে, ধন্যবাদ সবাইকে।